লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লাগা সাজাই রাখছি আমার ভাঙা বাড়ি। ওরে মজনু শাহ কয় সোনার চান আয়ো তাড়াতাড়ি, ওরে মজনু শাহ কয় সোনার চান আয়ো তাড়াতাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একজন পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একজন পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কলাই চুরি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।